অনেক কিছু কাজেরই ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো। মনে করেন যে অনেকের যে বউ চলে জায়গা একটা ছেলের সঙ্গে, অনেকের প্রেম ভালোবাসায় ব্যর্থতা আছে, তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ রহমতে বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই।
জি জি, আচ্ছা আচ্ছা,
অনেকের জিনে ধরে ফেলাইছে, অনেকের জায়গা জমিলে মামলা, অনেকের শত্রু বাড়িতে, অনেকের ভাই বোনে ভাই তাই মিল নাই, ঠিক আছে, সেগুলো আমি কাজ করে দিই। আমি কাজে বিশ্বাসী, আমি কাজ হ্যাঁ হ্যাঁ
সেটা ফ্যামিলি আছে, তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে ভালোই আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
ভালোই আছেন।
হ্যাঁ,
তো এখন মানে যে রুগী আসে সেটা কি ধরনের রুগী বেশি আসে আপনার কাছে?
মনে করেন যে অনেকের মনে করেন যে বান মারি ফেলায়, অনেকে অনেকে দুশ্মনী করে মনে করেন কেস মামলা জায়গা জমিলে মামলা করে ফেলায়, অনেকের বউ বউ জায়গা চলে একটা ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করে, সেই কাজের জন্য আমি বেশি জড়িত।
আচ্ছা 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 আচ্ছা
আমি মনে করেন যে আমি জিন সাধকের মাধ্যমে, আমি চালানের মাধ্যমে কাজটা করি।
আচ্ছা। তো এই ট্রিটমেন্ট, হ্যাঁ
অনেকের আবার জিনে ধরে, ভূতে ধরে না, জিনে জিনে ধরে আসর করে যেগুলো, সেগুলো আমি আবার সারিয়ে দিই।
হ্যাঁ, যিনি আসর করে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মনে করেন যে আবার মনে করেন অনেকে দুশ্মনী করে বান মারিয়ে ফেলা অনেকে, ঠিক আছে, সেগুলো আমি সারিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। তো এই ট্রিটমেন্ট করে করার জন্য আসলে কি কি মানে ইয়া করা লাগে?
আমরা বলে দিই মাধ্যম মোবাইলের মাধ্যমে যদি কিছু আয়োজন লাগে সেটা তারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই।
আচ্ছা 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 আচ্ছা।
তো বিনিময়ে আমার টাকা পয়সা দেওয়া লাগে না।
তো এটা ধরেন অনেকে আসতে পারে না, অনেকে দেখা যাচ্ছে যে মানে যোগাযোগ করতে পারে না, তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট দেন?
আমি মোবাইলে ট্রিটমেন্ট করি বেশি। আমি আন্দামান, অরুণাচলের, তারপরে মনে করেন শ্রীলঙ্কা, বিভিন্ন দেশের কাজ আমি মোবাইলের মাধ্যমে করি। যেমন দুবাই, মালয়েশিয়া, জার্মান, ঠিক আছে, ফিলিপাইনি, সৌদি আরব, কাতার, এইগুলো কাজ আমি মোবাইলের মাধ্যমে করি।
আচ্ছা আচ্ছা, মানে মোবাইলের মাধ্যমে আপনি আসলে চিকিৎসা দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার জন্য কি কি লাগে, কি ধরনের মানে ইয়া লাগে?
মনে করেন যার যার কাজের সেই সব যেমন যেমন আয়োজন লাগে সেগুলো আমি দিয়ে করি। মনে করেন এক একটা কাজের এক একটা ধারা আছে, এক একটা কাজের এক একটা ধারা, সেই ধারা অনুযায়ী কাজটা করতে হয় আমার।
আচ্ছা আচ্ছা।
এখন কার কোনটা লাগে, তার কি নাম, বয়স, কীরকম গায়ের রং, কীরকম উচ্চতা, এগুলো দেখে আমি কাজ করতে হবে, তার আয়োজনটা বলতে হবে।
তো এই যে ধরেন এখন আসলে যে যুগ জামানায়, এই যুগ জামানায় আসলে কিন্তু কবিরাজের উপরে মানুষের আস্থাটা হারিয়ে যাচ্ছে, এটার কারণ কি?
হ্যাঁ, ওই যে অনেক অনেক যে মনে করেন যে ধান্দামি কবিরাজ বাড়িছে, ঠিক আছে, নাম ভাঙিয়ে তারা খায়, বিভিন্ন কাজকর্মে বিফল হয়, তার জন্য ভালো ভালো কবিরাজের দুর্নাম হইতেছে।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনারা মানে বাপ দাদার থেকে মানে পেয়ে আসছেন, এখন আপনার জেনারেশন, আপনার যে বাচ্চা কাচ্চা, তাদেরকে ভিতরেও কি এইগুলা আসলে ইয়া করাইছেন?
অনেকে যারা শিকার যারা শিকার জন্য চেষ্টা করে তারা শিখিয়ে দেবো, শিকার জন্য চেষ্টা না করে তারা লেখাপড়া মাদ্রাসায় পড়তেছে, ঠিক আছে, মাদ্রাসা লাইনে আছে কেউ যদি শিক্ষার জন্য চায় আমি শিখিয়ে দেবো।
হ্যাঁ। আপনার কাছে কোনো ছাত্র বা কোনো মানে শিক্ষক এরকম আসে কিনা?
আমার ছাত্র আমার ছাত্র আছে, আমার ছাত্র আছে বহুত, এই ভারতবর্ষে মিলিয়ে বাংলাদেশে মিলিয়ে প্রায় আড়াইশোর মতো ছাত্র আমার আছে।
আচ্ছা আচ্ছা। যারা এই পেশাটা নিতে চায় বা যারা ট্রিটমেন্ট, আচ্ছা আচ্ছা,
এখন আমি পুরো মতো তাকে শিখাই নেই, তারা ট্রেনিং চলতেছে আর কি, তাদের শিক্ষা করাবো আমি।
কতদিন লাগে এই শিক্ষাটা?
এই শিক্ষা করতে গেলে বহুত লাগে, এখন তো জঙ্গলে এক জড়িবটি আছে, কোরআনের কিছু আয়াত আছে, কিছু কিতাব নাজিল আছে, কিতাবের থেকে তুলে এইগুলো কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা,
কথা বুঝতে পারছেন? সেগুলো শিক্ষা দেওয়ার জন্য অনেক কিছু লাগে। যারা আলেম ওলামা আছে তাবিজ কবজ দেয়, ঠিক আছে, মনে করেন তারা অনেক করতে পারে না।
হ্যাঁ।
বড় বড় মাওলানা আমার কাছে আসে, ভালো ভালো ডিপার্টমেন্টের লোক আমার কাছে আসে এই চিকিৎসার জন্য, আমি চিকিৎসা দিয়ে থাকি।
তারপর একটা বিষয় থাকে, ধরেন এক একজনের তারা এক একটা রোগ বেশি মানে সাফল্য হয় বা ভালো হয়, সে ভালো ট্রিটমেন্ট দিতে পারে।
হুম হুম হুম
তা আপনার কাছে কি মনে হয় কোন বিষয়টা আপনি ভালো ট্রিটমেন্ট দিয়ে থাকেন?
আমি মনে করেন যে অনেক কিছু অনেক কিছু কাজেরই ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো। মনে করেন যে অনেকের যে বউ চলে জায়গা একটা ছেলের সঙ্গে, অনেকের প্রেম ভালোবাসায় ব্যর্থতা আছে, তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ রহমতে বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই।
জি। জি। আচ্ছা আচ্ছা।
অনেকের জিনে ধরে ফেলাইছে, অনেকের জায়গা জমিলে মামলা, অনেকের শত্রু বাড়িতে, অনেকের ভাই বোনে ভাইতাই মিল নাই, ঠিক আছে, সেগুলো আমি কাজ করে দিই।
আচ্ছা আচ্ছা।
তারপর অনেক আছে মনে করেন যে অনেকদিন আক্রান্ত, মনে করেন শারীরিকগতভাবে আছে, আমি কিছু ভারতবর্ষের কিছু গাছ আছে জঙ্গলের গাছ, সেই গাছ দিয়ে আমি উপকারিতা করি।
আচ্ছা আচ্ছা।